পৃথিবীতে সবচেয়ে বেশি রং বদলাতে পারে মানুষ, সবচেয়ে সূক্ষ্ম অভিনয় করতে পারে মানুষ, নিজেকে সবচেয়ে ভালো লুকাতেও পারে ওই মানুষ। বছরের পর বছর একসাথে এক ছাদের নিচে থেকেও একটা মানুষ আরেকটা মানুষকে চিনতে পারে না। ফেরেশতার মতো মানুষটাও একদিন ঘৃণা করার মতো কাজ করে ফেলে। আমাদের বিশ্বাসের ভাঙা টুকরো মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। আমরা শুধু অবাক দৃষ্টিতে ফ্যালফ্যাল করে চেয়ে রই। স্রষ্টা আমাদের অবাক হওয়ার ক্ষমতা দিয়েছেন, কিন্তু মানুষ চেনার ক্ষমতা দেননি। তাই আমরা প্রতিনিয়ত শুধু অবাক হই, একবার, দুইবার, অনেকবার, বারবার অবাক হই। অবাক হতে হতে একদিন আমরা মেনে নেই, দিন শেষে আমরা কেউ কাউকে চিনি না, কখনো চিনতাম না। এই ছোট্ট জীবনটাতে যে মানুষটাকে চিনি, জানি, শ্রদ্ধা করি, ভালোবাসি, মায়া করি, সে আসলে সত্যি সত্যি অমন না। এই নিষ্ঠুর সত্যিটা জেনে যাওয়ার পর থেকে আমি মানুষকে ভীষণ ভয় পাই, ভীষণ ভয় পাই আমি।